মুহররম মাসের একটা বিশেষ আমল আছে বিশেষ গুরুত্ব আছে সেটা কি সহিহ মুসলিম হাদিসে আছে না বিકરીম করেছেন যে আফদালুস সিয়ামি বা'দ রমাদান শাহরুল্লাহ المحরম রমজানের পরে সবচাইতে উত্তম রোজার মাস হলো মুহররম মাস আল্লাহর মাস মুহররম মাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আল্লাহর মাস বলেছেন রমজানের পরে সবচাইতে উত্তম সম্মানিত মর্যাদাপূর্ণ মাস হলো পরে নফল রোজার শ্রেষ্ঠ মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস হলো যে মাসকে নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ বলেছেন সেই মাসে আমরা আশুরা রোজা বাদ দিই আশুরার একটা বিশেষ তাৎপর্য আছে মাস হিসাবে মোহরম মাসে নফল রোজা রাখার তফিক কয়জন মানুষের হয় বলেন খুবই কম অন্তত এক দুইটা রোজা যদি আপনি সারা মাসে রাখেন এই নিয়তে যে নবী এই মাসে বলেছেন আমি সেটার উপর আমল করার জন্য যখন সুযোগ হয় এই মহরম মাসে কিছু নফল রোজা রাখা নবী করিম সাল্লাহ রমজানের পরে এই মাসে নফর রোজাকে শ্রেষ্ঠ বলেছেন অবশ্য আমাদের আশা বর্ণিত অন্য হাদিসে আসছেন নবী সাল্লাহাম রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখছেন শাবানে তো ওলামা বলেন এই মাসে যদি রোজা রাখা সবচেয়ে শ্রেষ্ঠ হয় তাহলে সাবানে তিনি বেশি কেন রাখলেন এর উত্তর হলো যে এই মাসের শ্রেষ্ঠত্ব এবং এই মাসে রোজা রাখা যে উত্তম এই কথা আল্লাহর পক্ষ থেকে যখন ওহি আসছে তার আগেই তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আর এই মাসে রোজা রাখার সুযোগ পান নাই এটা শেষ মুহূর্তে আসছে জীবনে তার আগে তিনি ইন্তেকাল করেছেন তারপরে তার মানে শাবান হলো তৃতীয় শ্রেষ্ঠ নফল রোজার জন্য রমজান ফার্স্ট সেকেন্ড হলো মুহররম এরপরে তিন নম্বর অবস্থান হলো কোন মাসের শাহান মাসের তো শাহান মাসে নবী সাল্লাহ সাল্লাম বেশি বেশি নফলতা রাখছেন কারণ তিনি সেটা আমলের সুযোগ পাইছেন আর একটা তিনি বলছেন কিন্তু নিজে করার সুযোগ পান নাই তারা গেন্তেকাল করেছেন তাহলে আমরা তার এই নির্দেশনা অনুযায়ী মহরম মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ ঠিক আছে ভাই এটা গেল মহরম মাসের করণীয় প্রসঙ্গে এই মাসে এই একটি মাত্র মূল করণীয় বিশেষ সম্মানিত মাস হিসাবে যা যা তা তো আসেই মহরম মাস হিসাবে এই মাসের মূল করণীয় হলো এবার সে বিশেষ কি রাখা নফল রোজা